আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুইটা গাড়ির মধ্যে আমি এখন যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এই গাড়িটা হচ্ছে জার্নি ০০১, এবং আমার ডান পাশে যে গাড়িটা আমি বসা ছিলাম সেই গাড়িটার নাম হচ্ছে journey super king. Journey super king এবং জার্নি ০০১ এর বর্তমান কনফিগারেশন প্রায় কাছাকাছি সেম, তবে লুক ভিন্ন, কালার ভিন্ন, দাম ভিন্ন, অনেক কিছুই ভিন্নতা রয়েছে। এই গাড়িগুলো দিয়ে আপনি অনায়াসে যেতে পারবেন প্রায় ৬০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত, কারণ দুইটা গাড়ির মধ্যেই রয়েছে ৭২ ভোল্ট ২০ এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে ৬০ থেকে ৭০ কিলোমিটার যেতে পারবেন, আর গাড়ির স্পিড পাবেন প্রায় ৬০ থেকে ৭০ কিলোমিটার এটা, এবং ৮০ থেকে ১০০ কিলোমিটার পর্যন্ত হচ্ছে জার্নি সুপার কিং। দুইটা গাড়ির মধ্যে রয়েছে ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। দেখে যান ভিউয়ার্স, দুইটা গাড়ির মধ্যে ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার পাবেন, এবং জার্নি সুপার কিং এর মধ্যে যে হাইড্রোলিক ডিস্ক ব্রেকটা পাবেন সেটা তো বিশাল আকৃতির একটা ব্রেক, যা সত্যি অসাধারণ। এবং জার্নি কিং এর মধ্যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন। দুটো গাড়িতেই ডিস্ক ব্রেক থাকার কারণে আপনি গাড়ির ব্রেক সিস্টেমটা খুব ভালো হবে এবং গ্রিপিংটাও ভালো হবে। সেই সাথে গাড়ির মধ্যে রয়েছে ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, যাতে করে আপনি খুব দারুণভাবে ব্যালেন্স করতে পারেন। এবং ১০ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার থাকার কারণে কিন্তু গাড়ির যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্স সেটাও খুব সুন্দর পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা ৩ নম্বর গেট অথবা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে আপনার পছন্দের গাড়ি দেখাবো। সেই ক্ষেত্রে অবশ্যই গাড়ির নাম বলবেন। আমার ডান পাশে যে গাড়িটা যদি এটা পছন্দ হয় গাড়ির নাম হচ্ছে জার্নি সুপার কিং। বাঁ পাশের গাড়িটা যদি আপনার পছন্দ হয় তাহলে বলতে হবে জার্নি ০০১। এইভাবে মডেল বলতে পারলে আমরা আপনাকে আপনার পছন্দের গাড়িটাকে ভিডিও কলে দেখাবো। সবকিছু ভালো লাগলে ১০,০০০ টাকা বুকিং মানি নেব, তারপর আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িগুলোকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কোনো ডর ভয় সন্দেহ যদি আপনার মনে থেকে থাকে তাহলে তো আমাদের কাছে টাকা পাঠানোর কোনো দরকার নাই, ঠিকানা বলে দিয়েছি, ঠিকানায় চলে আসবেন। গাড়ির দাম, হ্যাঁ আমাদের এই গাড়িটার দাম মানে আমাদের জার্নি সুপার কিং গাড়িটার দাম ছিল ১,২৫,০০০ টাকা। এর মধ্যে আমরা এটাকে একটা অফার দিয়েছিলাম আপনাদের জন্য ৫,০০০ টাকা ডিসকাউন্ট, সেটা হচ্ছে ১,২০,০০০ টাকা। তবে এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য থাকবে আরো একটা এক্সট্রা অফার, তা হচ্ছে ১০,০০০ টাকা পর্যন্ত আজকের ভিডিওতে অফার এক সপ্তাহে।
মাত্র 1,10,000 টাকায় পাচ্ছেন এই গাড়িটা। এছাড়া 1,25,000 টাকার গাড়িটা 1,10,000 টাকায়। এবার আসেন, এই গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা, তবে 10,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 1,15,000 টাকায়। তো এই দাম দিয়ে গাড়ি কিনতে হলে সময় হচ্ছে মাত্র এক সপ্তাহ। যেদিন ভিডিওটা পোস্ট হবে তার থেকে এক সপ্তাহের মধ্যে যদি আপনি আসতে পারেন এবং আমাদের স্টকেও যদি থাকে তাহলে এই দামে পাবেন। তবে স্টক ফুরিয়ে গেলে অথবা সময় ফুরিয়ে গেলে, কোনোটার একটা ঘটে গেলে আপনি আর এই অফারের আওতাভুক্ত থাকবেন না। তাই দ্রুত গতিতে স্টক থাকতে থাকতেই, সময় থাকতে থাকতেই চলে আসেন অথবা ফোন করে বুকিং করে নেন। আসসালামু আলাইকুম।